সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমাদের বইয়ের তিন পয়েন্ট দুই অনুশীলনীর সর্বশেষ অঙ্কটি অর্থাৎ সতেরো নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো, প্রশ্নে দেওয়া আছে x minus one x equal to root over three, যেখানে x not equal to zero হলে প্রমাণ করতে হবে যে তিনটা আছে টোটাল। প্রথমটা আছে x square minus root three x equal to one. তো প্রথমটা শুরু করি। দেখো দেওয়া আছে, লিখে নেবো আমরা, খুবই ইজি। দেওয়া আছে x minus one by x equal to root over three, তাই না? আচ্ছা, বা এখান থেকে কিন্তু আমরা ক নম্বরটা সমাধান করতে পারি। তো এটা ক নম্বর দিয়ে দিলাম, ঠিক আছে। দেখো, বা এখানে যদি আমরা লসাগু করি তাহলে কি পাবো, এক্স লসাগু হয় আমাদের, ঠিক আছে। এক্স লসাগু হলে আমরা কি করতে হবে, এইটা এটাতে ভাগ করতে হয়, অর্থাৎ এক্স স্কোয়ার হবে এখানে minus one equal to root over three, বা আমরা কি লিখতে পারি, x square minus one equal to root three x. অর্থাৎ আমরা কি করলাম, আর গুণন করলাম, ঠিক আছে। এখন যদি আমরা ওইটাই পাশে নিয়ে আসি তাহলে কি পাই, এক্স স্কোয়ার মাইনাস, দেখো minus root three x equal to, এই ওয়ানটা যদি এ পাশে নিয়ে যায় তাহলে প্লাস হয়ে যায়, তাই না? তো দেখো আমাদের চলে আসছে কিন্তু, ঠিক আছে, ক নম্বরে যেটা ছিল, অতএব x square minus root three x equal to one প্রমাণিত, ঠিক আছে, বা প্রুফ লিখতে পারি আমরা, প্রমাণিত, ঠিক আছে। এটাই ছিল ক নম্বরের সমাধান, খুবই সহজ এটা। এখন আমরা খ নম্বরে চলে যাচ্ছি, ঠিক আছে। তো আমাদের কি দেওয়া আছে এটুকু লাগবে, খ। আচ্ছা, এখন দেখো প্রমাণ করতে বলতেছে, তো আমরা বাম পক্ষটা লিখে নেবো প্রথমে, ঠিক আছে। বাম পক্ষ কি দেওয়া আছে, twenty three into x square plus one divided by x square. খুবই ইজি, আমরা শুধু সূত্রটা অ্যাপ্লাই করব। এখানে দেখো টোয়েন্টি থ্রি রেখে দিলাম, আর এটাকে যদি আমরা
এ এর whole square plus one by A এর হোল স্কয়ার লিখি তাহলে কি লিখতে পারি?
A square plus B square, আর এখানে দেখো x minus one by A, অর্থাৎ এ মাইনাস বি বলতে পারি আমরা। তো এখন আমরা এই আকারে নিয়ে গেলে কি করতে হবে, এখানে একটা মাইনাস হবে এমন একটা সূত্র আমরা অ্যাপ্লাই করব, তাই না? তো সেটা কি, সূত্র দুই থেকে আমরা কি জানি, সূত্র দুই, ঠিক আছে, সেটা যদি তোমাদের একটু বলি, এ minus B whole square equal to A square minus two A B plus B square, তাই না? তো আমরা যদি এখন এইটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি পাই, এ মাইনাস বি এর whole square plus two A B equal to A square plus B square, ঠিক আছে? আমরা তাহলে কি লিখতে পারি, A square plus B square equal to এইটুকু লিখতে পারবো, তাই না? এটা কি সূত্র দুই, এটা থেকে আমরা একটা অনুসিদ্ধান্ত বের করতে পারি, এটা কিন্তু অনুসিদ্ধান্ত, ঠিক আছে? তো এখন এই অনুসিদ্ধান্তটা এখানে প্রয়োগ করব। দেখো তাহলে আমরা কি পাবো, টোয়েন্টি থ্রি রেখে দিলাম, এখানে কি এ মাইনাস বি, তাই না? তো X minus one by X এর whole square plus two into কি এ ইন্টু বি, ঠিক আছে? এখন দেখো কেন এটা প্রয়োগ করলাম আমরা, এখানে দেখো মাইনাস লাগবে, এই যে মাইনাসের একটা মান আছে X minus one divided by X equal to root over three, সেই জন্য কিন্তু আমি এই সূত্রটা অ্যাপ্লাই করেছি, ঠিক আছে? তো এখন দেখো এটা মান যদি বসে আমরা কি পাবো, এখানে টোয়েন্টি থ্রি আছে আমাদের, এখানে X minus one by A X equal to root over three দেওয়া আছে, তো এটা লিখলাম রুট ওভার থ্রি এর হোল স্কয়ার প্লাস এখানে দেখো এটা এটা কেটে যাচ্ছে, তার মানে টু হচ্ছে। তো এখন আমরা ক্যালকুলেশন করব, টোয়েন্টি থ্রি এটা করলে রুট আর স্কয়ার কেটে যায়, তো কত হয় এখানে থ্রি যোগ টু অর্থাৎ ফাইভ পাবো আমরা, টোয়েন্টি থ্রি ইন্টু ফাইভ অর্থাৎ পাঁচ গুণ তেইশ করলে আমাদের কত হবে ওয়ান ওয়ান ফাইভ, ঠিক আছে? এখন আমরা রাইট সাইডটা সমাধান করে দেখবো যে এটা হয় কিনা, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা সমাধান হয়ে যাবে, ঠিক আছে? তো রাইট সাইডটা আমি এখানে করে দিচ্ছি, দেখো ডান পক্ষ, ডান পক্ষ কি আছে আমাদের, এই যেটা five into X to the power four plus one X to the power four. খেয়াল করো এখানে এটা যদি আমরা ভাঙি অর্থাৎ এই আকারে নিয়ে আসি, এই যে সূত্র আকারে, এখানে যদি মাইনাস আছে এই জন্য আমরা কি করব, এক্স স্কয়ারের whole square plus one by X স্কয়ারের whole square লিখতে পারি আমরা, তাই না? তো এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি অর্থাৎ এই সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে কি পাবো, আগেরটার মতোই এটা একটা ব্র্যাকেট দেবো, দেখো আমরা সূত্র অ্যাপ্লাই করব five into x square plus one by x স্কোয়ারের whole square minus two into x square into one by x square, ঠিক আছে? কি করলাম, এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বসালাম। এটা আবার কোন সূত্র? এখানে তো মাইনাস ছিল, ঠিক আছে? এটা কিন্তু এক নম্বর সূত্র থেকে আসছে। সেটা কি দেখো, এক নম্বর সূত্র সমান আমরা কি জানি, A plus B whole square equal to A square plus two A B plus B square. এখন যদি তুমি এটা এই পাশে নিয়ে আসো তাহলে কি হয়, এ প্লাস বি এর whole square minus two A B equal to A square plus B square. এই অনুসিদ্ধান্তটা আমি এখানে বসাইছি, ঠিক আছে? এখন দেখো এইটা আর এটা কেটে যাচ্ছে আমাদের, আর এখানে কি থাকতেছে ফাইভ সেকেন্ড ব্র্যাকেট, এই x square plus one by x square, এইটার মান কিন্তু আমরা বের করেছি। যদি তোমরা লক্ষ্য করো, এই দেখো সেম জিনিসটা, এই সেমটার মান আমরা কত পেয়েছি দেখো, এখানে ফাইভ পেয়েছিলাম, ক্লিয়ার? তো আমরা কিন্তু এটা কিন্তু এখানে ইউজ করতে পারি, ঠিক আছে? এখানে আমরা এই ফাইভটা কিন্তু আমরা এখানে ইউজ করতে পারি, ফাইভ এর হোল স্কয়ার মাইনাস টু, ঠিক আছে? এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ছিল, তো আমরা পরের লাইনে ক্যালকুলেশন করলে সমাধান পেয়ে যাব। দেখো এখানে আমরা লিখে দেবো কি, বাম পক্ষ হতে এই যে x square plus one by x x square equal to five বসিয়ে পাই। এখানে লিখে দেবো বাম পক্ষ হতে, দেখো বাম পক্ষ হতে আমরা যেটা বের করেছিলাম এই যে x square plus one by x স্কয়ারের মান আমরা কত পেয়েছিলাম, ফাইভ পেয়েছিলাম, আর এখানে টোয়েন্টি থ্রি কিন্তু ছিল আমাদের, ঠিক আছে? তো তোমরা যদি এই অঙ্কটা একসাথে তিনটায় পড়ে তো এভাবে ওইখান থেকে লিখে দিতে পারো, তাহলে কিন্তু সমাধান হয়ে যাবে। তো এখন ফাইভ আছে এখানে, আর এখানে কি হবে টোয়েন্টি ফাইভ মাইনাস টু, ঠিক আছে? অর্থাৎ ফাইভ ইন্টু টোয়েন্টি থ্রি এটা গুণ চিহ্ন হবে, অর্থাৎ ওয়ান ওয়ান ফাইভ, ঠিক আছে? এখন দেখো এই যে বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ সমান হয়ে গেছে, অতএব আমরা কি লিখে দেবো, অতএব বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে? আচ্ছা, এইটা একটা নিয়ম দেখালাম আমি, এটা করলেই কিন্তু সমাধান হয়ে যাবে। এখন যদি তোমরা চাও আমি এখান থেকে নিব না, ডিরেক্টলি করে দেব, সেটাও কিন্তু তুমি করতে পারো। সেক্ষেত্রে কি করতে হবে, এইখান থেকে তোমরা আবার এইটুকু আবার সূত্র বসাতে হবে, ঠিক আছে? সেটা কি দেখো, এখানে আমরা আবার কি করব, এই ফাইভ এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো, দিয়ে এইটাকে আবার সূত্র বানাবো A square plus one by a এর হোল স্কয়ার, ঠিক আছে? এইটুকু ছিল আমাদের। এইটার পরে কিন্তু একটা আবার হোল স্কয়ার আছে মাইনাস টু, ঠিক আছে? এখন পুরোটার উপরে থার্ড ব্র্যাকেট দিতে হবে, ক্লিয়ার? এটা একটু জটিল, আমি এই জন্য এখান থেকে কিন্তু x square plus one by x স্কয়ারের মানটা ফাইভ বসাইছি, তারপর আমি এটা দেখা দিচ্ছি, এটাও ইজি। এখন আবার সূত্র বসাবো, এখানে আমাদের ফাইভ আছে, এটা সূত্র বসালে কি হবে, x minus one by এক্সের whole square plus two into x into one by x, ঠিক আছে? এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো, দিয়ে মাইনাস টু, এটাতে থার্ড ব্র্যাকেট দেবো, ঠিক আছে? এখন দেখো ফাইভ এটার মান কত, এটার মান দেওয়া আছে রুট ওভার থ্রি, তো রুট ওভার থ্রি এর হোল স্কয়ার প্লাস এটা এটা কেটে যাচ্ছে টু থাকতেছে, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট আর আমাদের দরকার নেই, আচ্ছা দিয়ে দিই মাইনাস টু থার্ড ব্র্যাকেট, ঠিক আছে? এখন এটুকু মুছে ফেলছি। দেখো আমরা কি পাই, এখানে আছে ফাইভ, এখানে স্কয়ার আর রুটি কেটে যাচ্ছে, অর্থাৎ থ্রি যোগ two minus two, second bracket দিলাম এখানে। এখানে দেখো ফাইভ, এখানে যোগ করলে কত হবে ফাইভ, তাই না? ফাইভ মাইনাস টু, অর্থাৎ এখানে একটা হোল স্কয়ার ছিল, এটা বাদ পড়ে গেছে, তো আমরা এখানে হোল স্কয়ারটা দিয়ে দেবো। এই যে এখানে আমাদের হোল স্কয়ার ছিল, এই হোল স্কয়ারটা এখানে দিয়ে দিলাম। তাহলে আমরা কি পাচ্ছি এখন দেখো, এখন ফাইভ ইন্টু এখানে আমরা হোল স্কয়ার করলে কত পাবো, twenty five, twenty five minus two, অর্থাৎ সেই দেখো পাঁচ গুণ টোয়েন্টি থ্রি ইকুয়াল টু আমরা কত পাচ্ছি ওয়ান ওয়ান ফাইভ, ঠিক আছে? তো তোমাদের আমি মনে করি আগে যে পদ্ধতিটা দেখালাম ওইটা করলে হবে, এটা আর করার দরকার নেই। তবে কথা আছে, এটা শেখালাম কেন তোমাদের, তোমাদের তো সৃজনশীল পদ্ধতি, তাই না? তো যদি এমন থাকে x minus one divided by x equal to root over three হলে five into x four plus one divided by x ফোরের মান নির্ণয় করো, তখন কিন্তু এই সবটুক করা লাগবে তোমাদের, তখন কিন্তু আর এইখান থেকে ধার নিলে চলবে না, ক্লিয়ার? এই জন্য আমি কিন্তু দুইটা নিয়মই তোমাদের দেখালাম, ঠিক আছে? তো এখন আমরা এই যে গ নম্বরটা সমাধান দেখব। প্রদত্ত রাশি কি আছে দেওয়া আছে, এটা লিখে নিয়েছি আমরা। প্রদত্ত রাশি আছে প্রদত্ত রাশি equal to x to the power six plus one x to the power six, one divided by x to the power six, ঠিক আছে? তো এখন আমরা যদি এইটাকে দেখো এক্স টু এর whole cube plus one x স্কোয়ারের হোল কিউব আকারে লিখি, তাহলে কিন্তু একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি, সেটা কি এ প্লাস বি এর whole cube minus three into A into B into A plus B, অর্থাৎ ওয়ান বাই এক্স এর হোল স্কোয়ার। এই সূত্রটা কোথা থেকে পেলাম? এই সূত্রটা পেলাম ছয় নম্বর সূত্র থেকে, ঠিক আছে? ছয় নম্বর সূত্র আমাদের কি ছিল? A plus B whole cube equal to A cube plus three A square B plus three A B square plus B cube, তাই না? তো এখান থেকে যদি আমি A plus B whole cube equal to দেখো এ কিউ আর বি কিউ যদি এক জায়গায় নিয়ে আসি আর এখান থেকে থ্রি এ বি কমন নিই, তাহলে কি পাবো? এই দুটো থেকে থ্রি এ বি কমন নিই তাহলে কি পাবো? Plus three A B common নিলে এ প্লাস বি। এখন এইটুকু যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে কি পাই? A plus B whole cube minus three A B into A plus B equal to যা আছে তাই A cube plus B cube. এটা একটা অনুসিদ্ধান্ত, এটা ছয় নম্বর সূত্র থেকে আমরা এই অনুসিদ্ধান্তটা বের করতে পারি, অর্থাৎ A cube plus B cube equal to আমরা লিখতে পারি A minus A plus B whole cube minus three A B into A plus B, সেটাই কিন্তু আমি লিখেছি। এখন এই লাইনে আমরা সমাধান করে শেষ করে দিতে পারি, সেটা কিভাবে দেখো। এখন এইটুকুর মান কিন্তু আমরা খ নম্বরের বাম পক্ষে বের করেছিলাম, এই যে খ নম্বরের বাম পক্ষে সেটা কত পেয়েছিলাম? ফাইভ পেয়েছিলাম। তো আমরা এই ফাইভটা কিন্তু এখানে বসাই দিতে পারি, ঠিক আছে? ফাইভ যদি বসাই দিই আমরা পাশে লিখে দিলে হয়ে যাবে ফাইভের হোল কিউব মাইনাস থ্রি, দেখো এটা এটা কেটে যাচ্ছে, এর টু এটুকুর মান কত? ফাইভ, এটা এটা সেম তাই না? তো এটার মানও কত? ফাইভ। অর্থাৎ ফাইভের কিউব করলে কত হয়? পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, অর্থাৎ one hundred twenty five minus তিন পাঁচা পনেরো, পনেরো অর্থাৎ ওয়ান ওয়ান জিরো, ঠিক আছে? এই একটা পদ্ধতি এখানে আমরা লিখে দেব খ হতে খ নং হতে X square plus one by X square এর মান ফাইভ বসিয়ে পাই, ঠিক আছে? এতটুকু লিখে দিলে কিন্তু এই অঙ্কটা সমাধান হয়ে যাবে। কিন্তু তোমাদেরকে শেখানোর জন্য আমি এইটা থেকে কিভাবে বের করতে হয় টোটাল অঙ্কটা সেটা দেখাবো। কারণ তোমাদের প্রশ্নে যদি থাকে x minus one by x equal to root three হলে x six plus one by x সিক্সের মান নির্ণয় করো, খ আর ক যদি না দেওয়া থাকে সেক্ষেত্রে তো এটুকু করলে হবে না, তাই না? এই জন্য কি করতে হবে, আমাদেরকে শিখতে হবে, ঠিক আছে? তো দেখো তোমরা যদি তিনটা অঙ্ক একসাথে থাকে তাহলে এটা ফলো করবে, আর যদি না থাকে তাহলে কি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে মুছে ফেলতে হবে, এইটুকু করবো আমরা, করলে আমরা কিন্তু অ্যান্সারটা পেয়ে যাব। তো দেখো আমরা তখন কি করব, ভেঙে নেব, অর্থাৎ এক্স কিউব এর whole square plus one by x cube এর হোল স্কয়ার, ঠিক আছে? অর্থাৎ A square plus B square ইকুয়ালটা আমরা কি লিখতে পারি, দেখো এ এ মানে কি এখানে x cube minus one by x cube মানে কি A minus B whole square plus two into A into B. এটা কোথা থেকে লিখলাম? এটা সূত্র দুই থেকে আমরা একটা অনুসিদ্ধান্ত পাই। সেটা সূত্র দুইয়ে কি ছিল আমরা একটু যদি দেখে আসি। দেখো আমি এখানে করে দিচ্ছি, সূত্র দুই কি ছিল, A minus B whole square equal to A square minus two A B plus B square. এখন যদি ওইটাই পাশে নিয়ে আসি তাহলে কি লিখতে পারি আমরা, A minus B whole square, এটা এটাকে এ পাশে নিয়ে আসবো, plus two A B equal to A square plus B square, অর্থাৎ আমরা এটা ইকুয়াল টু এটা লিখবো, সেটাই কিন্তু এখানে লিখেছি, ঠিক আছে? এই অনুসিদ্ধান্তটা এখানে প্রয়োগ করেছি, ক্লিয়ার? তো এখন দেখো এটা আর এটা কেটে যাচ্ছে আমাদের, তাহলে এইটুকু আবার আমরা সূত্র পরিণত করতে পারি কিভাবে? দেখো এখানে আমরা যদি এটাকে এ কিউ আর এটাকে আমরা one by A K B cube ধরি তাহলে কিন্তু আমরা একটা সূত্র পেয়ে যাব। তো এখানে কি ছিল আমাদের স্কয়ার ছিল, তো স্কয়ারটা রেখে দিলাম প্লাস টু, ঠিক আছে? এখন আমরা A cube minus B cube এর যে সূত্রটা আছে সেটা অ্যাপ্লাই করব। সেটার একটা অনুসিদ্ধান্ত আছে, সেটা আমরা সূত্র কত ছয় সাত থেকে পাই, তাই না? তো দেখো সেটা কি আমি লিখে দিচ্ছি এখানে, X minus one by x এর হোল কিউব, অর্থাৎ এ মাইনাস বি এর whole cube plus three into A into B into এক্স মাইনাস বি অর্থাৎ X minus one by X, ঠিক আছে? এটা কীভাবে পেলাম এটা আচ্ছা পরে দেখাচ্ছি, এক অঙ্কটা সমাধান করে নিই। এখন দেখো মান বসাবো আমরা, এটার মান কত? রুট থ্রি, তাই না? এইখানে কিন্তু আমাদের কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, দিয়ে এই যে প্লাস টু এখানে লিখে দেবো, আর এখানে কি ছিল আমাদের হোল স্কয়ার ছিল, তাই না? সেটা লিখে দেবো। অর্থাৎ এই ভিতরের টুকু করে কিন্তু আমরা এই পর্যন্ত পেয়েছি, আর এখানে সেকেন্ড ব্র্যাকেটের উপরে যে হোল স্কয়ার ছিল আর প্লাস টু ছিল ওটা তো আছেই। তো এখন মানগুলো বসাও, কি হয় এখানে রুট ওভার থ্রি এর হোল কিউব প্লাস থ্রি, এটার মান কত? Root over three. এখন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদের আবার একটা হোল স্কয়ার আছে প্লাস টু, ঠিক আছে? এরপরে পরের লাইনে ক্যালকুলেশন করলে আমরা কি পাবো দেখো তো, এই রুট থ্রিকে আমরা কি লিখতে পারি, এখানে করে দিই রুট থ্রি এর হোল কিউব আছে, তাই না? তো এটাকে আমরা কি লিখতে পারি দেখো তো, রুট থ্রি এর হোল স্কয়ার গুণ রুট থ্রি, অর্থাৎ তিনটা রুট থ্রি না এখানে, তো দেখো এটা এটা কেটে যাচ্ছে, তার মানে আমরা কি লিখতে পারি থ্রি রুট থ্রি প্লাস এখানে কত আছে, এখানেও আছে থ্রি রুট ওভার থ্রি, এটার আমরা হোল স্কয়ার দেবো প্লাস টু, ঠিক আছে? এরপর লাইন আমরা কি পাবো, এখানে দেখো তিন আর তিন কত হয় সিক্স, অর্থাৎ six root three, six root over three এর হোল স্কয়ার প্লাস টু, ঠিক আছে? থ্রি রুট থ্রি যোগ থ্রি রুট থ্রি কত হয় সিক্স রুট থ্রি, তো সিক্স রুট থ্রি এর হোল স্কয়ার করলে কি হবে, এই দেখো এটা এটা কত হবে ছ ছক ছত্রিশ হবে, আর এই স্কয়ার আর রুটে কেটে যায়, অর্থাৎ গুণ থ্রি যোগ টু, ঠিক আছে? এখন দেখো তিন গুণ ছত্রিশ অর্থাৎ কত হবে একশো আট, one zero eight plus two অর্থাৎ ওয়ান ওয়ান জিরো, ঠিক আছে? এটা কিন্তু অ্যান্সার চলে আসছে। আর এটা আমরা কিভাবে পেলাম, এটা পেয়েছি সূত্র সাত থেকে।